শহরের দিকে দিকে তৃণমূলী সংঘাত। কলকাতা পুরসভার ১০৮ নম্বর ওয়ার্ড গুলশান কলোনিতে তৃণমূল কাউন্সিলরের উপর হামলার চেষ্টার পর এবার চর্চায় ৯৯ নম্বর ওয়ার্ডের নেতাজিনগর। স্থানীয় তৃণমূল যুব সভাপতি তথা আইনজীবী দীপায়ন ঘোষের উপর বাড়ির সামনেই ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকির অভিযোগ স্থানীয় যুবক জয়ন্ত ঘোষ ও তার সাগরেদদের বিরুদ্ধে। জানা যায়, জয়ন্ত ও তার সঙ্গী সাথীরা আগেও আইনজীবীকে ফোনে হুমকি দিয়েছে। পদ ছাড়ার জন্য রীতিমতো শাসিয়েছে দীপায়ন ঘোষকে। আইনজীবীর অভিযোগ, এরা এলাকার দুষ্কৃতী তোলাবাজ, তাদের অসাধু কাজে বাধা দেওয়ায় এই হামলা।
এরা সব এই ওয়ার্ডের রাউডি,
আচ্ছা, কি করে এদের কাজ কি?
তোলাবাজি।
কাউন্সিলর জানে?
কাউন্সিলর কিছুটা জানে, তো আমাকে বলেছিল এই পদটা ছেড়ে দেওয়ার জন্য, যদি ছেড়ে দাও ভালো, না হলে মেরে দেবো।
আচ্ছা, এরাও কি একই দলের?
পার্টির কোনো মিটিং মিছিল এরা করে না।
আক্রান্ত স্থানীয় তৃণমূল যুব সভাপতি দীপায়ন ঘোষের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। গ্রেফতার হয়েছে মোট ৬ জন, কিন্তু গ্রেফতারিতেও কমেনি দুষ্কৃতীদের ঔদ্ধত্য। ধৃতদের বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যাওয়া হলে সেখানেও সার্জিক্যাল কাঁচি হাতে পুলিশের উপর হামলা চালায় অভিযুক্তের দল।
সোজা একটা সিজার সিজ করেছিল, সিজার ছিল সঙ্গে।
কতজন ছিল দাদা ওরা?
তার 10-15 জন ছিলেন, 4 জনা।
আর পুলিশ কতজন ছিল? তবে মূলত যে বিষয়গুলোর দিকে পুলিশ আধিকারিকরা নজর রাখছেন তা হলো আগ্নেয়াস্ত্র মিলল কোথা থেকে এবং পুলিশের ওপরে অর্থাৎ সরকারি কর্মীকে কাজে বাধা দান এবং একজন আইনজীবী বা একজন সাধারণ মানুষের ওপরে হামলার অভিযোগ, এই বিভিন্ন ধারায় মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে নেতাজি নগর থানার পুলিশ।
কিন্তু কার বা কাদের প্রশ্রয়ে এলাকার জয়ন্তদের এই দৌরাত্ম্য দুঃসাহস? কারা জয়ন্তদের বল ভরসা? গুঞ্জন, ৯৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গেও রয়েছে নাকি তার ঘনিষ্ঠতা। তৃণমূলের একাধিক কর্মসূচিতে রয়েছে জয়ন্তর উপস্থিত থাকার ছবি। যদিও ৯৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের দাবি, জয়ন্ত ঘোষের কোনো যোগ নেই তৃণমূলের সঙ্গে। পাল্টা তৃণমূল যেখানে দ্বন্দ্ব সেখানে, দাবি বিজেপির।
এরা মূল স্রোতে ঘুরে বেড়ায়, যেখানে দেখে সেখানেই। আমাদের দলের থেকে কোনো রকম ওরা সাপোর্ট পায় না।
তৃণমূল থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, নিজেরা নিজেদের খুন করবে, নিজেরা নিজেদের মারবে। হ্যাঁ, আবার কিছু বক্তা সন্ধ্যেবেলায় বসে বলবে যে এটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমি বারবার বলি যে তৃণমূলটাকে তাড়ান, আর কোনো কিছু দরকার নেই, ওটাই সমাধান।
আড়িয়াদহের জয়ন্তের পর এবার নেতাজিনগরে জয়ন্তের দৌরাত্ম্য। প্রকাশ্যে আইনজীবীকে পথ ছাড়ার হুমকি, হাতে তাদের আগ্নেয়াস্ত্র, রয়েছে তাদের শাসকযোগও। প্রশ্ন থেকেই যায়, শহর কলকাতায় একের পর এক দুষ্কৃতীর বাড়বাড়ন্তের নেপথ্যে কি বা কারা?
যে একেবারে আইনজীবীর বাড়ির সামনেই তাকে আক্রমণের মুখে পড়তে হয়। ইতিমধ্যেই মোট ৬ জনকে গ্রেপ্তার করেছে নেতাজিনগর থানার পুলিশ। গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.